আন কথায় আন কর্মে সকলে জীব মেতে থাকে, গৌরহরির কথাই তারা কর্ণপাত করছে। প্রভু এ কথাটি পূর্বে শ্রবণ করে এসেছিলেন অদ্বৈতাচার্যের বদন হতে। যে অদ্বৈতাচার্য ঘোরকলি পাপাচ্ছন্ন জগজীবের দুর্দশা দর্শন করে তিনি সমস্ত গ্রন্থ আদি পাঠ করে শুধু এইটুকুই জানতে পেরেছিলেন, কলির জীবের জন্য, কলির জীবের উদ্ধারের জন্য একমাত্র মদন গোপালকে আমাদের অতি প্রয়োজন। মদন গোপাল যদি আমাদের প্রতি কৃপা না করে তাহলে কলির জীব উদ্ধার হবে না। তাই মদন গোপালের অনুসরণে অদ্বৈতাচার্য শান্তিপুর ঘাটে গিয়ে বসলেন, শান্তিপুর গঙ্গার ঘাটে। শান্তিপুর গঙ্গার ঘাটে বসে
বসে
অদ্বৈতাচার্য প্রতিদিন একটি করে তুলসীর পাতা, একটি করে তুলসীর পাতা আর গঙ্গা জল নিয়ে
গঙ্গা জল নিয়ে
শান্তিপুর গঙ্গার ঘাটে বসে বসে
বসে বসে
প্রভু আমার কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম বলে
নম বলে
প্রতিদিন ওই তুলসীর পাতাটিকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে অদ্বৈতাচার্য প্রতিদিন করজোরে মদন গোপালের অনুসরণ করতেন।
হরি
শুধু করজোরে বলতেন, হে প্রেমের ঠাকুর, হে মদন গোপাল, শুনেছি তুমি কাঙালের ঠাকুর, তুমি ঘোর কলি পাপচ্ছন্ন জগজীবের দুর্দশা দর্শন করো। এই কলিহত জগজীবকে যে অতি তোমার অতি প্রয়োজন, এই জীবের জন্য তোমাকে আমার অতি প্রয়োজন, তাই তুমি নীরবে নির্জনে বসে থেকো না প্রভু। কলির জীবের উদ্ধারের জন্য তুমি একেবারে ঘরে কলি জগজীবের মাঝে উদয় হবে।
উদয় হবে।
কলির জীবের উদ্ধারের জন্য কাঙালের ঠাকুর, তুমি এমন নীরবে নির্জনে বসে না থেকে তুমি এসো এসো আমার, এসো আমার কাঙালে ঠাকুর।
তুমি এসো এসো আমার আমার কাঙালে
তুমি এসো এসো আমার আমার কাঙালে
তুমি এসো এসো আমার আমার কাঙালে
দেখো তোমার তোমার কাঙাল, তোমার কাঙাল তোমায় ডাকে। তুমি এসো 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 আমার, এসো আমার, এসো আমার কাঙালের ঠাকুর।
ওরে তোমার কাঙাল, তোমার কাঙাল তোমার ডাকে, তুমি এসো এসো আমার আমার কাঙালে ঠাকুর।
ওগো তোমার কাঙাল, তোমার কাঙাল তোমায় ডাকে।